আলাইকুম। শুরু করছি প্রিমা ফারনাজ চৌধুরীর তাজমহল গল্পের দ্বিতীয় পর্ব। সাইনা ফেরিওয়ালাকে জিজ্ঞেস করল, হাতে আপাতত টাকা নেই, টিউশনির বেতন পেতে ঢের দেরি, দাদির পেকে যাওয়া চুল আছে, নেবেন? তখনই সাইনার মা সাইনাকে ঘরে টেনে নিয়ে গেলেন। তোর আক্কেল জ্ঞান হবে কবে? তুই দেখছিস গাড়ি এসে থেমেছে, তুই ঘরে চলে আসবি না? ফেরিওয়ালার সামনে তর্ক করছিলি চুল নিয়ে, লজ্জা শরম নেই তোর? আমার যখন বিয়ে ঠিক হয়েছে তখন আমি মানুষের সামনেই যেতাম না লজ্জায়, আর তুই যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার সামনে দাঁড়িয়ে ফেরিওয়ালার সাথে তর্ক করছিস, ওরা এখন কি মনে করবে? ছেলেটা তোর দিকে কেমন করে তাকিয়েছে তুই দেখছিস? মনে মনে হয়তো ভাবছে কেমন ফকিন্নিকে বিয়ে করতে যাচ্ছি আল্লাহ জানে। মা শাহিদা বেগম মুরগিকে খাওয়াতে খাওয়াতে বকবক করছেন। দাদিমা মায়ের কথা শুনতে পেয়ে হেসে বললেন, তোমার মেয়ে এমনি এমনি দাঁড়িয়ে থাকেনি, তারে দেখার জন্য দাঁড়িয়েছিল, কতদিন পর দেখল। সাইনা বেগম করে বলল, কতদিন পর দেখল। তোমরা এসব ভাবো কি করে? তোমরা যে আমাকে বিয়ে দিচ্ছ আমি রাজি আছি কি না সেটা একবারও জিজ্ঞেস করেছ? মা মুরগির খাবারের বাটিটা ধপ করে রেখে চলে গেল, যেন কথাটি কানে তোলার মতোই না। দাদিমা হাসতে হাসতে মোড়া ছেড়ে দাঁড়ালেন। বয়স হয়েছে ওনার, তবুও তিনি কর্মঠ। মাকে অনেক কাজে সাহায্য করেন। ওনার এতগুলো ছেলে বউ থাকতে উনি বড় বউয়ের কাছে থাকার জন্য পাগল। অবশ্য বউ শাশুড়ির মধ্যে দিনের ভেতর হাজারবার ঝগড়া হয়, আবার মিটমাট হতেও বেশিক্ষণ সময় লাগে না। তিনি দাঁত খেলিয়ে হেসে সাইনাকে বলল, তোরে ইঞ্জিনিয়ার সাহেব কিছু কিনে দেয়নি? সাইনা আকাশ থেকে বলল, পাগল নাকি? পাগলের কি আছে, বউকে জিনিস কিনে দেবে না তো কাকে দেবে? সাইনা রাগত স্বরে বলল, ফালতু কথা বলবা না। বিয়েতে আমি মত দিয়েছি? তোমরা আমাকে যার তার সাথে বিয়ে দেবে আমি ধেই ধেই করে বিয়ে করে নেব নাকি? মানুষ অমানুষ দেখবা না? টাকা দেখলেই সবকটা পাগল হয়ে যাবে। শোনো, আমি পড়ালেখা শেষ করে চাকরি করব, তারপর বিয়ে। তোমার ভূতের বউকে থামতে বলো। কয়েকদিন পর পর তোমাদের এসব নাটক আমার ভালো লাগে না। দাদিমা হাসতে লাগলেন। তোর দুই বোনকে টাকা দেখে বিয়ে দিয়েছি? না, ভালো মানুষ দেখেই দিয়েছ। আমার বেলায় ভালো মানুষ চোখে পড়ছে না? আমাকে জাহান্নামে ঠেলে দেওয়ার ধাক্কা সবার। মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলেন, আস্তে কথা বল, মানুষ শুনবে। বৃষ্টি থামছে, ভেজা কাপড়গুলো বের করে দে রশিতে। আর আজ তুই সবার সামনে উঠান বের হবি না, যদি বের হস তোর ঠ্যাং কেটে রেখে দেবো আমি। বৃষ্টি আবার শুরু হবে কিছুক্ষণ পর। কাপড় একবার বের করে করো, আর একবার তোলো। কাপড় নিয়ে এত ডিউটি করতে পারবো না। মা কোমরে এক হাত চেপে একরাশ ক্ষোভ নিয়ে তার দিকে চেয়ে রইল।
দাদিমাকে বলল, এই মেয়ে কি তেরামো শুরু করেছে দেখছেন আম্মা? তোমার মেয়ে তো তোমার মতোই হয়েছে। মা তেলে বেগুনে জ্বলে উঠে বলল, দেখলি, দোষ করবি তোরা আর তোর জাত গোষ্ঠী কথা শোনাবে আমাকে। দাদিমার কপাল কুঁচকে গেল। তুমি ভালো কথাকেও ঝগড়ার দিকে টেনে নিয়ে যাও কেন? মা ভেতরে চলে গেলেন। সাইনা দাদিমাকে বলল, যাও ভেতরে গিয়ে জোরসে একটা ঝামেলা লাগাও, তোমাদের বউ শাশুড়ির কাজটাই তো সেটা। বলেই সে পুকুর ঘাটে নেমে পাটা ধুতে নিয়ে লাগলো। ঘাট থেকে উঠতেই চাচাতো বোনেরা তাকে ঘিরে ধরল, সবার হাতে চকলেট। সাইনা বলল, কার পকেট মারা হয়েছে? মেজো চাচার মেয়ে সাঞ্জু বলল, দুলাভাই দিয়েছে। সাইনা ভাবল বড় আপারা এসছে। সে খুশি হয়ে জানতে চাইল, দুলাভাই আসছে? তোমার দুলাভাই না, আমাদের দুলাভাই। সাইনা কিছুক্ষণ চেয়ে রইল চুপচাপ। দুদিন আগে তাদের বাড়ির পেছনের গাছ কাটা হয়েছিল। সেখান থেকে ফুল গাছের একটা লাকড়ি নিয়েই সবাই ভো দৌড়। ছোট চাচার ছেলে ইমরান বেশি দূর যেতে পারল না, তার বয়স চার হবে। সাইনা তাকে ধরে তার হাত থেকে অর্ধেক চকলেট মুখে নিয়ে নিল। সাথে সাথে সে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। তার কান্নার আওয়াজ শুনে সবাই ছুটে এলো। সাইনা তৎক্ষণাৎ লাপাত্তা। মুখ থেকে চকলেটটুকু থুথু করে ফেলে দিল মাটিতে। চকলেট কে এনেছে সেটা মনে পড়ার পর বড় ভাবি এসে বলল, সাইনা তোমার জন্য ওই বাড়ি থেকে চকলেট পাঠিয়েছে, লন্ডন থেকে এনেছে, ফেলে দিও না আবার। সাইনা চুপ করে রইল। বড় আপা আর মেজো আপার ছেলে মেয়ে আসুক, ওদের দিয়ে দেবে সব। বড় ভাবির কোলে দেড় বছরের একটা বাচ্চা ছেলে, ওটা সাইনার কলিজা। ভাবি শহুরে মেয়ে, সবাই প্রথম প্রথম শহর থেকে বউ এনেছে। ওই মেয়ে এত বড় পরিবারে মানিয়ে নিতে পারবে না, আলাদা হয়ে যাবে। কিন্তু তেমন কিছু হয়নি। মা ভাইয়াকে আলাদা থাকতে বলল, ভাবি রাজি হয়নি। অবশ্য মেজো ভাইয়া বিয়ে করলে মা আলাদাই করে দেবে। বাড়িটা ওভাবেই তুলেছে বাবা, যাতে তিন ভাই একসাথে থাকতে না চাইলে আলাদা রান্নাবান্না করে খেতে পারে। বিকেলে বড় আপা আর মেজো আপা এলো। সাইনা ছয় ভাই বোন সবার ছোট, আর তিন বড় ভাই। তারপর বড় আপা আর মেজো আপা যমজ। বড় আপার জন্মের আধা ঘন্টার মাথায় জন্ম নিয়েছে মেজো আপা। তাদের দুই বছর পর সাইনার জন্ম। বয়স এখন একুশ চলছে। আপাদের আঠারো উনিশ বয়সে বিয়ে হয়ে গেছে। সাইনাকেও মা বিয়ে দিতে চেয়েছে, কিন্তু ভাইয়ারা রাজি ছিল না। মেজো ভাইয়া বলল, ও সবার ছোট, পড়াশোনা করতে চাইলে করুক, ভালো পাত্র পেলে পরে বিয়ে দিয়ে দেব।
যদিও শাইনার ইচ্ছে ছিল পড়াশোনা শেষ করে কিছু একটা করবে, কিন্তু মায়ের বিশ্বাস ভাইরা বিয়ে করে নিলে তাদের সংসার হয়ে গেলে বোনেদের আর দেখার সময় নেই। তাই তিনি চান ছোট দুই ছেলে বিয়ে করার আগেই মেয়ে বিয়ে দিয়ে ঝামেলামুক্ত হতে। বড় আপা আর মেজো আপা এলো শাইনা খুব আনন্দ হয়, কিন্তু এবার হচ্ছে না। সবাই এসেছে তার বিয়ে নিয়ে কথাবার্তা বলতে। তাদের কথা শুনে শাইনার মন আরও খারাপ হয়ে গেল। বড় দুই দুলাভাই একদম মাটির মানুষ। আম্মা যা দেবে তাই খাবে। লবণ মরিচ দিয়ে মাটিতে বসিয়ে খেতে দিলেও কোনো অভিযোগ করবে না। খুব শান্ত গোছের ভদ্রলোক। পেশায় একজন ব্যবসায়ী। আপার শ্বশুরের গ্যারেজ ছিল আর কাপড়ের দোকান ছিল। দুলাভাই এখন সেই সব সামলায়। আর্থিকভাবে বেশ সচ্ছল, আপাকে সুখী রেখেছে। মেজো আপার স্বামীও ভালো, পেশায় একজন ব্যাংকার। ওনার মতো এত মিশুক হাসিখুশি মানুষ আর দুটো হয় না। অবশ্য আপা আর দুলাভাইয়ের বিয়েটা যখন হয়েছে তখন দুলাভাই শুধু একটা ফ্যাক্টরিতে চাকরি করত। ওদের প্রেমের সম্পর্ক ছিল। আপা প্রেম টেম বোঝে না। ছেলের মা বাবাকে ডেকে এনে আপাকে তুলে দিয়েছেন, কিন্তু লোকজন খাইয়ে। আপার সংসারটা আব্বাই গুছিয়ে দিয়েছে একটু একটু করে। এখন দুলাভাই যথেষ্ট ভালো পদে চাকরি করে, মাইনেটা বেশ ভালোই পায়। আপা বিলাসিতা করতে পারে। সবাই মিলে রান্নাঘরে বসে কথাবার্তা বলছিল। রান্নাঘরটা বড়সড় আছে বেশ। সবাই মোড়া, পিঁড়ি, চেয়ার, মাদুর যা পেয়েছে সব নিয়ে বসে গল্প জুড়ে দিয়েছে। শাইনা দরজার পাশে দাঁড়িয়ে চুপচাপ সবার কথা শুনতে লাগলো। শাইনার অবাক লাগলো এই ভেবে, আপারা ভুলে গেছে ওই বাড়ির কথা। তাদের কত হেয় করে বেড়াতো, তাদের কত ছোট করত, কত অপমান করত। আজ তাদের সব হয়েছে, কিন্তু ওই ছেলে তাদের ভিখারির মতো ধূরছাই করত। এমনকি তাদের দেখলেই গলা পরিষ্কার করে থুথু ফেলত শব্দ করে। শাইনার গলার কাছে কান্না দলা পাকিয়ে রইল। ভাবি তাকে দেখা মাত্রই বলল, ভেতরে আসো। বড় দুলাভাই বলল, কি শানু, ভেতরে আয়। তুই তো একটা সালাম দিলি, কোথায় পালিয়ে গেলি আর দেখাই পেলাম না। মেজো আপা বলল, আয় বস এখানে। শাইনা বলল, আমার গোসলের সময় হয়ে গেছে। বড় আপা বলল, বিয়ের কথাবার্তা হচ্ছে শুনে তুই তো দেখছি অনেক শুকিয়ে গিয়েছিস। মা তার দিকে তাকালো, আবার চোখ সরিয়ে নিল। শাইনার বড় দুঃখ হলো, তার চোখ মুখ দেখে কেউ কিছু বুঝতে পারে না তার কতটা কষ্ট হচ্ছে। দরকার পড়লে একটা রিকশাওয়ালার সাথে তার বিয়ে দিক, দিনে এনে দিনে খাবে, তবু ওই ছেলেটা নয়। ওই ছেলেকে সে কত ঘৃণা করে কাউকে বলে বোঝাতে পারবে না। এত ঘৃণা নিয়ে সে কিভাবে সুখী হওয়ার ভান করবে। আব্বু এলো বাজার থেকে। থলে ভর্তি বাজার করতে পারলে আব্বুর আনন্দের শেষ নেই। মেয়েরা আনবে আসবে শুনে বাজারে চলে গিয়েছে দশটা নাগাদ। আপা আর দুলাভাই এসে আব্বুকে সালাম করলো। আব্বু মেয়ে আর জামাইদের দেখে খুশিতে কথা বলা হারিয়ে ফেলেছে।
আপাদের পেরে আব্বু গল্পগুজবে মেতে উঠেছে। দাদিমা হঠাৎ করে বলল, ওই দেখ, বড় দুটোকে নিয়ে গল্পে মজে আছিস, দেখ ছোটটা গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে। আফসার সাহেব শাইনার দিকে তাকালো, সাথে সাথে সে দ্রুত সেখান থেকে চলে গেল। আব্বু সশব্দে হাসছে এটা বলে, মেয়েটার এত রাগ। শাইনা ঘরে এসে চুপচাপ বসে রইল। বড় আপা এলো কিছুক্ষণ পর, তারও কোলে একটা দুধের বাচ্চা, আপার দ্বিতীয় সন্তান। শাইনা বড় আপাকে দেখে চোখ দুটো ওড়না দিয়ে চেপে মুছে নিয়ে বিছানায় শোয়ার ব্যবস্থা করে দিল। আপা বাচ্চাটাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। বাবু বুকের দুধ খাচ্ছে। শাইনা ফ্যানটা ছেড়ে দিল। আপা তার দিকে তাকিয়ে আছে। শাইনা আলনা থেকে কাপড় চোপড় নিয়ে বাথরুমে ঢুকতে যাবে, ঠিক তখনই আপা বলল, তুই নাকি গাই গুই করছিস বিয়ে নিয়ে? শাইনা ঘাড় ঘুরিয়ে তাকালো। বড় প্রশ্ন হয়তো প্রশ্রয় পেয়েছে, বলতে লাগলো, জেনে শুনে আগুনে ফেলে দিচ্ছ তোমরা আমাকে। তোমরা রাজি না হলে কথাবার্তা এতদূর এগোতো না। বড় আপা একটা চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, বড় আম্মা তোকে চেয়ে বসেছে, আম্মা না করবে কিভাবে? বড় আম্মা কি সারা জীবন বেঁচে থাকবে? আমি কি সংসার বড় আম্মার সাথে করব? তোমরা জানো না ওই লোকটার খসিয়াত কেমন? মানুষকে দু পয়সার মূল্য দেয় না সে। নিজেকে একটা কিছু মনে করে। ছোটবেলায় আমাদের সাথে কি কি করতো ভুলে গিয়েছ? বড় ভাইয়ার গায়ে হাত তুলতে চেয়েছে, মেজো ভাইয়াকে মেরেছে, মসজিদ থেকে ফেরার সময় মেজো ভাইয়াকে ধাক্কা মেরে পাশে ফেলে দিয়েছে, চাচুর দিকে তেড়ে এসেছিল লাকড়ি নিয়ে। আমরা কেন তার বাড়ির মানুষ তো তাকে দেখে আতঙ্কিত হয়ে যায়। বড় আম্মার সাথেও তো ওই ছেলের ভালো কথাবার্তা বলে না। মা ছেলের সম্পর্ক ওরকমের হয়? সেই ছেলের সাথে তোমরা আমার বিয়ে ঠিক করে দিয়েছ। বলতে বলতে শাইনার গলার আওয়াজ বড় হয়ে গেছে। তার গলার আওয়াজ শুনে মেজো আপা এসে গেছে ঘরে। মেজো আপার পেছনে আম্মা এসে দাঁড়িয়েছে। এক হাত কপালে রেখে কপাল কুঁচকে তার কথা শুনে যাচ্ছিল। কথা বলা শেষ হতেই শাইনা মাকে দেখে বলল, ওই দেখো কেমন করে তাকাচ্ছে। আমি কিছু বলতেই পারি না, এভাবে তাকাবে, তারপর আমাকে চুপ করিয়ে দেবে। আমি সবার ছোট, তাই বলে যা বলবে তাই সঠিক, শুধু আমি ভুল। মা মেজো আপাকে ডিঙিয়ে এসে হিসিয়ে হিসিয়ে বলল, ওই প্রস্তাব আমি দিছি? তোর বাপ দিছে? ওরা দিছে প্রস্তাব? তোর বড় আম্মা আর বড় আব্বা দিছে। আমি মানুষগুলোর মুখের উপর না বলবো কেমনে? তোর সাহস থাকলে তুই গিয়া বলে আয়। মেজো আপা বলল, আম্মা শান্তভাবে কথা বলো।
তোমার ছোট মেয়ে না, ও ভয় পাচ্ছে এটা স্বাভাবিক। ওর কথায় তো ভুল নেই। শানু কাঁদিস না, আমরা কথাবার্তা বলতেই এসেছি। সাইনা ঝাড়ি মেলে বলল, বিয়ে ভাঙার জন্য তো আসো নাই, আরও পাকাপোক্তভাবে কথা বলার জন্য আসছো সবাই। কে আসতে বলেছে তোমাদের? আমাকে নিয়ে যে তোমাদের এত মাথা ঘামাতে কে বলেছে? দিনে এনে দিনে খায় এমন কারোর সাথে বিয়ে দাও দরকার পড়লে, তবুও আমি ওই ছেলেটাকে বিয়ে করব না। দরকার পড়ে নি বিয়ে না করে বুড়ি হব, তবুও করব না। বোঝা হয়ে গেলে বের করে দাও বাড়ি থেকে, গার্মেন্টস চাকরি করে খাবো। আম্মা এসে গালে ঠাস করে চড় বসিয়ে দিল। সাইনা ফুঁপিয়ে উঠল। মেজ আপাকে আম্মা টেনে নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। সাইনা বড় আপার সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। তারপর তার টেবিলের উপর রাখা চকলেটগুলো ফেলে দিল ছুঁড়ে। আপা বলল, শান্ত হ, এভাবে রাগ দেখালে কিছু সমাধান হবে না। আম্মা এলো কানের পাশে ওড়না গুজতে গুজতে বলল, আমি কি জানি না ওই ছেলে কেমন? আমি তো সব জানি, কিন্তু এখন মানা কেমনে করতাম? মানা করলে কি করবে জানিস? জানিস? সাইনা প্রশ্ন করলো, কি করবে? মেরে ফেলবে আমাকে? মা তার মাথায় হাত ঢুসা মেরে বলল, তাবিজ করবে, বিয়ে আটকে রাখবে, জীবনেও তোর বিয়ে হতে দেবে না, বিয়ে হলেও তাবিজ করলে মেরে ফেলবে। এভাবে চাইলে দিয়ে দিতে হবে, বুঝছিস? দুনিয়াদারির হিসাব বুঝিস তুই? দুনিয়া আমি আগে আসছি নাকি তুই আগে আসছিস? সাইনা অবাক হয়ে তাকিয়ে রইল মায়ের দিকে। জেনে শুনে ওরকমের একটা ছেলের হাতে তাকে তুলে দিচ্ছে, এটা জেনেও যে তারা তাবিজ করার মতো লোক। তাবিজ করবে? হ্যাঁ করবে। এখন যদি বলি মেয়ে দেব না তোমাদের ছেলেকে, তাহলে তাবিজ করবে, তোর বাপ চাচার সাথে নানান ঝামেলা বাঁধাবে। কবরস্থানের জমি নিয়ে এমনিতেই হাজারটা ঝামেলা চলতেছে তোর বাপ ভাইদের সাথে। আবার যদি আমরা বেঁকে বসি, ওরা তোর বাপ ভাইকে কুপিয়ে মারবে। তুই আমার ছেলেগুলোকে মেরে ফেলতে চাস? সাইনা শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। বড় আপাকে বলল, আম্মা ওকে এসব বলো না, তুমি এমনিতেই একটু ভীতু, তাবিজ করা এত সহজ না, যাও এখান থেকে। শানু তুই গোসল করে নে। সাইনা সাহস সঞ্চয় করে বলল, এই বইয়ে যদি করতে হয় তাহলে আমি গলায় ফাঁস দেব। বলেই মাকে কিছু না বলে বাথরুমে ঢুকে পড়ল।
ধন্যবাদ সবাইকে। তাজমহল গল্পের দ্বিতীয় পার্ট এখানেই শেষ। পরবর্তী পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।